হুটহাট প্ল্যান করে চলে গিয়েছিলাম এই ঠান্ডার মধ্যে গ্রিন স্ট্রিটের ঝাল পয়েন্টে। সেখানের পরিবেশ কেমন ছিল, সাথে কি কি খেলাম, কি বাসায় নিয়ে আসলাম, আর এক রাতের জন্য মায়েদের ওইখানে ছিলাম, আর এসে ঝটপট কি রান্না করলাম সব কিছু আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Bushra's Simple Life. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি বুশরা আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি।
খাইতা নি কিতা খাওয়া তাইছই আপনারা জিকাই আর কিতা খাইতা?
বাতাস খাই।
বাতাস বালা বাতাস খাওকা, ঠান্ডা বাতাস।
তো আমরা গ্রিন স্ট্রিটে চলে এসেছি এই ঠান্ডার মধ্যে ঠান্ডা বাতাস খাওয়ার জন্য। মজা করছিলাম, আসলে হুটহাট প্ল্যান করেছি। আমরা চলে এসেছিলাম মায়েদের ওইখানে। আমাদের আজকে এখানে থাকা পড়বে, যেহেতু নাজিয়াপাড়া হচ্ছে আগামীকাল বাংলাদেশ থেকে আসছেন। তো মা বলছিলেন এক রাতের জন্য থেকে যাও, তাইলে আগামীকাল ওদের সাথে দেখা হয়ে যাবে। তাছাড়া আমার হাজব্যান্ড যাবেন ওদেরকে মানে এয়ারপোর্ট থেকে আনার জন্য। তো এই তো আমরা যেহেতু মায়েদের এখানে আছি, বাচ্চাদেরকে রেখে আসার সুযোগ আছে, তো মায়েদের এখানে রেখে আমি আর ও আমরা ঝটপট চলে এসেছি গ্রিন স্ট্রিটে হালিম খাবো বলে। আসলে এখন আমরা দুজন যে বের হব বা বাইরে খাবো, একটু ঘুরবো, সেটার কোনো চান্স নেই। লাস্ট কবে বের হয়েছিলাম একসাথে আমার সেটাও মনে নেই। তো যাই হোক, লাইফ অনেক ব্যস্ত কাটছে, সেটা এক্সপ্লেইন করে বোঝানো যাবে না। যাই হোক, ম্যাক্সিমাম টাইমে দেখা যায় ওর উইকেন্ডে কাজ থাকে, আর উইকডেজে তো বের হওয়া অসম্ভব। তো যাই হোক, আমরা এখানে অর্ডার করেছিলাম গ্রেভিওয়ালা একটা মোমোস আর একটা স্যুপ। বাট এগুলো এত গরম ছিল আর টেস্টও ভালো ছিল না মোটেও। আমি তো মোটেও রেকমেন্ড করবো না এগুলো খাওয়ার জন্য। নেক্সট টাইম গেলে আমি আর কখনো এগুলো অর্ডার দেবো না। তো এসেছিলাম হালিম খাওয়ার জন্য, আমার তো আর মুড মানে শেষ হয়ে গেছে এটা খাওয়ার, যেহেতু অলরেডি আমার মানে জিহ্বা পুড়ে গেছে, এত গরম ছিল ওইগুলা। তো আমার হাজব্যান্ড বলছিলেন যে তুমি আসছো এখানে হালিম খাবে বলে, এখন না খেলে তো হবে না, খেয়ে যাও। তো এক বাটি অর্ডার করেছি, তো আমরা দুজন মানে শেয়ার করে খেয়ে নিলাম। আমরা এসেছি নিশাস ক্যাফে বলে একটা রেস্টুরেন্ট আছে ওইখানে, সেখানে বসে খাওয়ার মতো ব্যবস্থা আছে। আসলে এখন তো প্রচুর ঠান্ডা পড়েছে, বাইরে বসে খাওয়া যায়, ভালো লাগে, অন্যরকম একটা আমেজ, যেহেতু সবাই বসে বাইরে খাচ্ছেন। বাট একটু সময় পরে আসলে অনেক বেশি ঠান্ডা লাগে। তো ঠিক আছে, আমরা চলে এসেছিলাম এখানে। আর যাওয়ার পথে মায়ের জন্য এখান থেকে কিছু পিঠা নিয়েছিলাম আর বাবার জন্য জিলাপি। তো ওনাদের এই ক্যাফেটা খুব সুন্দর করে সাজানো, গ্রিন অ্যান্ড গোল্ডের মধ্যে, ভালোই লাগে, ডিফারেন্ট ডেকোরেশন। আর ওনাদের এই দোলনাটা খুব সুন্দর। আমার এরকম একটা দোলনার ছোটোবেলা অনেক বেশি শখ ছিল যে আমার বাসায় এরকম একটা উডেন বড় দোলনা থাকবে।
তো যাই হোক, এটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর আমি একটু করে আপনাদের জন্য রেকর্ড করে নিয়ে আসলাম ওনাদের মেনুটা। আরও অন্যান্য খাবারও আছে ওনাদের মেনুতে। তো এই তো আমরা পরে খেয়ে চলে গিয়েছিলাম বাসায়। পরের দিন আর আমার কিছু রেকর্ড করা হয়নি। মা অনেক কিছু রান্না করেছিলেন, নাজিয়াপাড়া আসলেন, নসীন নাজিব ওরা বাংলাদেশ থেকে আসছে। তো একটু গল্প টল্প করে আমরা বিকেলের দিকে খুব তাড়াহুড়ো করেই বের হয়ে গেছি। তো আগামীকাল সোমবার বাচ্চাদের স্কুল আছে, তো আমারও আগামীকাল মানে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, বাইরে যেতে হবে। তো আমি চাইছিলাম যে রান্নার কাজটা এসেই সাথে সাথে সেরে নেই। তো আমি শুধু কোট খুলেছি আর ডাইরেক্ট চলে এসেছি রান্না করতে।
বাইরে আমার বের হতে ইচ্ছে করছে না, তো ঘরে আমার ছোট ফ্রিজে কয়েকটা চিকেন ব্রেস্ট ছিল, সেগুলো বের করেছি। এটা দিয়ে স্প্রাউট দিয়ে ডিম দিয়ে সামথিং ভাজি ভাজির মতো আর কি একটা করে ফেলবো, চিকেন থাকবে সাথে। আর মূলা দিয়ে কি রান্না করবো আমি জানি না, ভেবেছিলাম যে মাছ দিয়ে রান্না করব, একটু মাছটা ভেজে সুন্দর করে, বাট আমার শেডে যেতে এখন মোটেও ভালো লাগছে না। তো একটা রেখে দেবো, একটা দিয়ে আমি ভর্তা বানিয়ে খাবো। আর এটা দিয়ে মেবি আমি শুটকি রান্না করি, দেখি আগে শুটকি খুঁজে পাই কিনা। আর এদিকে হচ্ছে আমি ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম দিব যে চিকেন ব্রেস্টটা রান্না করবো ওইটায়। আর এদিকে আমি পাস্তা বয়েলে প্রথমে এসেই বসিয়ে দিয়েছি, তো টুনা দিয়ে একটা টুনা পাস্তা করে দিব। তো এখন আর কি ডিনার হয়ে যাবে আমাদের এটা দিয়ে, আর বাকিগুলো আস্তে আস্তে শেষ করব। দেখি বিসমিল্লাহ করে শেষ করতে পারি কি না। সানডে আমি রাতে রান্না করি না, দিনেই করি, বাট আজকে তো যেহেতু মায়েদের ওইখানে ছিলাম তাই কোনো উপায় ছিল না, তো এসেই তাড়াতাড়ি বসিয়েছি। মানডে আমার এক জায়গায় যাওয়া আছে সকালে, সে কারণেই চাইছি যে আর কি আজকে রাতেই আমার রান্না বাড়া শেষ করে রাখি, তাইলে দিনের বেলা আর কোনো ঝামেলা নেই। গেট খোলার সাথে সাথে শুধু বালি আর বালি, বালুতে অবস্থা খারাপ, এগুলো ক্লিন করতে হবে।
যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডার সময় এখানে অনেক সুন্দর একদম ফ্রেশ তরতাজা বাংলাদেশের মতো বড় বড় মূলা কিনতে পাওয়া যায়, একদম পাতাওয়ালা। তো আমি গ্রিন স্ট্রিটে যেহেতু গিয়েছিলাম, আমার কাছে মানে পাতাওয়ালা মূলা দেখে খুব ইচ্ছে করছিল যে আমি নিয়ে আসি, তো দুটা নিয়ে এসেছি। আর এগুলো থেকে এত বালু বের হয়েছে আমি মানে কল্পনার বাইরে। আমার সিঙ্ক ধুই মানে ক্লিন করতে করতে এগুলো পরিষ্কার হচ্ছে না। তো আমি ঝটপট বাগার বসিয়ে দিয়েছি। আমি পাস্তাটা বয়েল হয়ে গিয়েছে, তো টুনা পাস্তা রেডি করে নেব এখন, যেহেতু মানে বাচ্চাদেরকে ডিনার খাওয়া খাওয়ানো শেষ করে বেডে দিতে হবে, আর দিনকেও তো গোসল করাতে হবে। ইজানকে অবশ্য আমি আগের দিনই দিনের বেলা করিয়ে ফেলেছি, তো আজকে আর ওকে করাতে হবে না। উইন্টারে আমি একটু গ্যাপ দিয়ে দিয়ে ওদেরকে বাথ বা শাওয়ার করে থাকি, আর সামারে তো আসলে রেগুলার করাতে হয়। আসলে আমার মেইন ফ্রিজটা হচ্ছে শেডে, আর সেখানে আমার মাছ মাংস সবগুলো রাখা হয়। আর ঘরে যে ফ্রিজটা আছে ওইটার মধ্যে ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমি স্ন্যাক্স যে আইটেমগুলো থাকে সেগুলোই রাখি। আর আসার পরে বাইরে থেকে আমার এত লেজি মনে হচ্ছিল ঠান্ডার মধ্যে যে আমি শেডে যাব, বেগ দেখে তারপরে মিট, চিকেন, মাছ এগুলো বের করে নিয়ে আসবো। প্ল্যান ছিল একটা রান্না করার, বাট এখন মানে হাতের কাছে যা ছিল আর কি ওইগুলোই রান্না করছি। তো এই তো আমার চিকেন ব্রেস্ট ভালো করে কষিয়ে নিয়েছি, পাস্তা হয়ে গেছে। দিন আর ইসান মাশাআল্লাহ আজকে আমার ইসান কিন্তু পাস্তা খেয়েছে, নর্মালি ও সস দেওয়া পাস্তাগুলো খেতে চায় না। তো এই তো এখন আমি স্প্রাউট দিয়ে দিলাম। আর আজকের স্প্রাউটগুলো এত ময়লা ছিল, আমি পরে আবার বেছে বেছে মানে পরে আবার কয়েকটা ফেলে দিয়েছিলাম। নর্মালি স্প্রাউট কিন্তু খুলে খুলে একদম ওয়াশ করতে হয় না, ওইগুলো এমনিতেই ভালো থাকে। বাট এই প্যাকেটটা আমি নিয়েছিলাম হোম বার্গেইন না হোম বেস থেকে মনে হয়। তো সেখানের আসলে আমার ওইরকম কোনো সময় সবজি কেনাটা হয়নি, বাট আমার ব্যাড এক্সপেরিয়েন্স, আর এখান থেকে নিব না। কেন যে কি মনে করে হাতের সামনে ছিল আর কি, আর এক প্যাকেট নিয়েছিলাম। তো যাই হোক, এখন স্প্রাউট দিয়ে দিয়েছি, সাথে সেদ্ধ ডিম। জানি না এটার টেস্ট কেমন হবে। আর আজকে এক ঐতিহাসিক মূলা রান্না করা দিলাম। আমি এখন পর্যন্ত শিওর ছিলাম না যে আমি কি রান্না করতে যাচ্ছি। তো প্রথমে পাতাগুলো আমি কতবার যে ধুয়েছি, এত বালি ছিল এগুলোর মধ্যে। তো ভেবেছিলাম যে পাতা দিয়ে আলাদা করে শাক রান্না করব আর মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো মাছ তো এখন ফ্রিজে নেই, যেতে হবে শেডে। তো ভাবলাম যে না, এটা দিয়ে একটু নিরামিষের মতো রান্না করি, ঘরে চিংড়ি মাছ আছে। তো হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম পেঁয়াজ রসুন দিয়ে সব কিছু একসাথে করে, পাতা আর মূলা। তো পরে মনে হলো যে না, একটু শুটকি দেই। তো শুটকি আমার ঘরে আসলে শেষ হয়ে গেছে, মাত্র কয়েকটা মানে রয়েছে, তাও খুঁজে বের করতে হবে যে কোন চিপায় আছে ওইগুলা। আমি ফ্রিজারে রাখি, ড্রয়ারের মধ্যে, তো খুঁজতে হবে। তো পরে ভাবলাম যে না, এটা আজকে চিংড়ি শুটকি দিয়ে রান্না করে ফেলি, দেখবো কেমন হয়। তো পরে আবার সেটা মাইন্ড চেঞ্জ করে ফ্রিজ ঘাটাঘাটি করতে করতে পরে চেপা শুটকি কয়টা পেয়েছি। তো এ কারণেই বললাম যে আজকে আমার একদম ঐতিহাসিক মূলা রান্না করেছি। তো খারাপ হয়নি, ভালোই হয়েছে। বাট আমি কি করেছিলাম, চিকেনে একটু তেল বেশি হয়ে গিয়েছিল, তো আমি একটু তেল ওইখান থেকে উঠিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম। তো টেস্টটা কেন যেন আমার কাছে একটু তেল তেল মনে হয়েছে। নর্মালি তো শুটকিতে আমরা তেল দিই না। তো আজকের এই মূলা কারিটা ঐতিহাসিক বলার পেছনে এটাই কারণ যে এটা মানে কোটা বাছা থেকে চুলায় বসার আগ পর্যন্ত বা শেষ পর্যন্ত আমি কতবার যে মাইন্ড চেঞ্জ করেছি এটা দিয়ে কী রান্না করা যায়। তো সে কারণেই এটা আমার জন্য ঐতিহাসিক মূলা রান্না করা। তো যাই হোক, অবশেষে ঘুরে ফিরে সেই শুটকি রান্না করেছি। আর আমার শুটকির কারিটা এত খারাপও হয়নি, ভালোই হয়েছে, মোটামুটি খাওয়ার উপযোগী। বাট আপনারা যদি রেসিপিটা ফলো করেন অবশ্যই তেলটা স্কিপ করবেন, তেল কখনোই দিবেন না। শুটকি কারিতে আসলে তেলটা যায় না, বাট আমার তো বেঁচে গিয়েছিল তাই খেতে হবে আর কি, তাই দিয়েছিলাম।
সবার খাওয়া দাওয়া শেষ, আর এখন আমিও খেয়ে দিয়ে তারপরে হচ্ছে বাচ্চাদেরকে বেডে নিয়ে যাব। আর ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে আমার নতুন স্কিন কেয়ার রুটিন, আপনারা আবার কেউ ভয় পেয়ে যাবেন না। তো আমি এখন বিদায় নিয়ে নেব, দেখা হবে নেক্সট আরেকটি ব্লগে। স্টে হ্যাপি, স্টে কানেক্টেড। আল্লাহ হাফিজ।